বলগুলি তৈরি হচ্ছে দেখুন কীভাবে। এই যে আমাদের মিজান ভাইস্তা তৈরি করতেছে বল, খুব কাছ থেকে দেখাই। এটা একটা বলতে পারেন আধুনিক চারা। এই চারা যদি আপনারা করেন, দেখেন করল। এই যে আমাদের লতিফ বল বানাইতেছে উঁচু করে করে। ও শট, এই যে অমিত ছোট করে মেরেছে। এই যে একটা পড়লো। এইভাবে এখান থেকে শুরু হবে। নৌকার মাঝি হিসেবে আমি আছি, আমি তো ভালো নৌকা চালাইতে পারি। এখানে আপনার এক নাম্বার সিট এবং সর্বশেষ সিট যে থ্রো করবে এই জায়গাটা এক নাম্বার এবং তিরিশ নাম্বার মধ্যে আমরা আছি। ধীরে ধীরে আমরা মাঝখান দিয়ে আগাবো। ভিডিওটা একটু কাঁপা কাঁপা হবে, কারণ বৈঠা মারতেছি, ভিডিও করতেছি। একেবারে মাছ বরাবর। ওই যে মাচা, এই যে মাচা, আমরা মাঝখানে। খুব সুন্দর সেন্ট হয়েছে চারাগুলি, ইগুলির খাবারগুলির মিষ্টি। হ্যাঁ, বামে চাপবে না।